সূরাতুত তাকাসুর কেন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন? দুইটি গোত্র, আব্দুল মুনাফের গোত্র আর সাহিমের পুত্রগণ, এ নিয়ে তারা দ্বন্দ্ব করত, বিতর্কে লিপ্ত হতো। মুনাফের লোকজন বলতো আমাদের বংশের লোক সংখ্যা বেশি, সাহিমের পুত্রগণ বলতো আমাদের বংশে লোক সংখ্যা বেশি। দুই গোত্রে বড় লড়াই করত। সাহিমের পুত্রগণ বলতো আমরা বড় শক্তিশালী, আব্দুল মুনাফের বংশগণ বলতো আমাদের বংশে লোক বেশি, আমাদের শক্তি বেশি। হিসাব করে দেখা গেল আব্দুল মুনাফের বংশের লোক সংখ্যা বেশি, সাহিমের বংশের লোক সংখ্যা কম। সাহিমের বংশধরগণ, তার পুত্রগণ, আওলাদগণ তাদের মৃত্যু ব্যক্তিদেরও গণনা করল জীবিত লোকদের সঙ্গে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সূরাতুত তাকাসুর অবতরণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করেছে, আল্লাহ থেকে গাফেল করেছে। সম্পদের প্রতিযোগিতা। সম্মানিত হাজিরিন, সম্পদের প্রতিযোগিতায় মানুষ আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে। সম্পদের মহাব্বতে পড়ে, সম্পদের বড়াই দেখে মানুষজন আখিরাত থেকে ভুলে গেছে। সম্মানিত হাজিরিন, আমরা এই জগতে আসার পূর্বে আমরা রুহের জগতে ছিলাম। রুহের জগৎ থেকে আমরা মায়ের পেটে এসেছি। মায়ের পেট থেকে আবার আমরা দুনিয়ার জগতে এসেছি। দুনিয়ার জগৎ থেকে আবার কবর জগতে যেতে হবে। কবর জগৎ থেকে আবার আখিরাতের জগতে যেতে হবে। মুফাসসিরিন ইকরাম কিতাবের মধ্যে লেখেন, সারা পৃথিবীর বুকে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যত ফাঁকা জায়গা রয়েছে, সমস্ত ফাঁকা জায়গায় যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, আর 1000 বছর পর পর একটি পাখি এসে একটি দানা আহার করবে। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে লেখেন, এক সময় এই দানাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত শেষ হবে না। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে লেখেন, আখিরাতের একদিন আর দুনিয়ার 50,000 বছরের সমান হবে একদিন। এই হিসাবে দুনিয়ার জিন্দেগিটা আখিরাতের তুলনায় 1.5 থেকে 2 মিনিট। এই 2 মিনিটের জিন্দেগিতে এসে আমরা আখিরাতকে ভুলে গেছি, আল্লাহ থেকে গাফেল হয়েছি, আল্লাহ পাকের ইবাদত আমরা ছেড়ে দিয়েছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জগতে আমাদেরকে কেন পাঠিয়েছে? আমাদের দেশ থেকে যারা বিদেশে যায়, বিভিন্ন রাষ্ট্রে যায়, কেন যায়? তারা ভালো কিছু ইনকাম করার জন্য, ভালো কিছু উপার্জন করার জন্য। ভালো কিছু উপার্জন করে যদি আমাদের দেশে আসে, বাংলাদেশে ফিরে আসে, তাহলে এই দেশে শান্তিতে সে বসবাস করতে পারবে, সুখে শান্তিতে থাকতে পারবে। আর যদি বিদেশের জমিনে যাওয়ার পর যদি কোনো ইনকাম না করে, কোনো উপার্জন না করে, তাহলে দেশে আসে কষ্টের কোনো শেষ থাকবে না। সম্মানিত হাজিরিন, এজন্য এই দুনিয়াতে আমাদেরকে বেশি বেশি পরিমাণ আল্লাহ পাকের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের গোলামি করতে হবে, আল্লাহ পাকের দাসত্ব করতে হবে। আল্লাহর হুকুম আহকাম মেনে যদি আমরা আখিরাতের ময়দানে উপস্থিত হই, তাহলে সুখ আর সুখ, শান্তি আর শান্তি। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াটা মোরা বস্তুর মতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আদ-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাবুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এই দুনিয়াটা হলো মরা বস্তুর মতো, আর এর প্রার্থীগুলো হলো কুকুর। দুনিয়াটা হলো মরা প্রাণীর মতো, মরা প্রাণী, মরা বস্তু, আর এর প্রার্থী হলো কুকুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ব্যাপারে ইরশাদ ফরমান, হুব্বুদ দুনিয়া রাসু খতিয়াহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, দুনিয়া হলো সমস্ত গুনাহের মূল, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ ফরমান, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুসলমানদের জন্য কয়েদখানা, আর কাফেরদের জন্য হলো এই দুনিয়াটা আরামের জায়গা। সম্মানিত হাজিরিন, এই দুনিয়া হলো মুমিনের আখিরাত কামাইয়ের জায়গা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাত কামাইয়ের জায়গা। এই দুনিয়াতে আমরা এসেছি আখিরাত কামাইয়ের জন্য, কিন্তু দুনিয়ার প্রাচুর্যের লোভে পড়ে, অর্থ সম্পদের লোভে পড়ে আমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার মহাব্বত মানুষকে আল্লাহ থেকে গাফেল করেছে, আখিরাত থেকে গাফেল করেছে। এই গাফেল কতদিন রাখবে? হাত্তা যুরতুমুল মাকাবির, মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। আরও চাই, আরও চাই, আরও বাড়ি চাই, আরও গাড়ি চাই, অনেক কিছু চাই, দুনিয়াতে ব্যাংক ব্যালেন্স করতে হবে। এই চাওয়াটা কতদিন পর্যন্ত? আল্লাহ বলেন, কবরে যাওয়ার আগ পর্যন্ত শুধু মানুষের এরকমই আকাঙ্ক্ষা থাকবে। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বনি আদম বলে, আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ, আমার একটা বাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, আমার অনেক কিছু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মাত্র তিনটি জিনিস, তুমি যা খেয়েছো, খেয়ে যা হজম করেছো, তুমি যা পরিধান করেছো, পরিধান করে শেষ করেছো, তুমি যা দান সদকা করেছো, যা ব্যয় করেছো, শুধু সেগুলো তোমার।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী, তাফসিরে ইবনে কাসির, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, মানুষ যখন দুনিয়া ছেড়ে বিদায় নেয়, ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, তখন তার সাথে তিনটি জিনিস যায়। এক নম্বর, তার সাথে যায় তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তার সাথে যায় সম্পদ। তিন নাম্বার, তার সাথে যায় আমল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তার মধ্যে দুইটা জিনিস চলে আসে আর একটা জিনিস তার সাথে যায়। দুইটা জিনিস, আত্মীয় চলে আসে, ছেলে মেয়ে চলে আসে, সম্পদ চলে আসে, তার সাথে যায় শুধু তার আমল। সম্মানিত হাজিরিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, বনি আদম যতক্ষণ পর্যন্ত বৃদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সে শুধু সম্পদের আকাঙ্ক্ষাই করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বনি আদম কে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণের উপত্যকা দান করে, তবুও সে ব্যক্তি আরও চাবে, আরও চাবে। একটি স্বর্ণের উপত্যকা পাওয়ার পর সে ব্যক্তি আরও চাবে, আরও স্বর্ণের উপত্যকা চাইতে থাকবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা সাউফা তা'লামুন, পার্থিব সম্পদ গর্বের বস্তু নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।